কবি মানিকচন্দ্র দাসের কবিতা আমার কথা। আমি কখনো নিজেকে নিয়ে বেশি চিন্তা করি না। ঘরের ব্যস্ততায় ভর্তি বুকের খাঁচা। তোমার অনেক কথা শোনার ছিল শব্দের ইশারায়, যা চাপা পড়ে রইল শিশির ভেজা ভালোবাসায়। কোথায় তোমার কৃষ্ণকালো চোখ, উপসী দিনের টেরাকাটা মেয়েবেলার রূপ? পেরিয়ে গেছে রবিবারের সকাল, দুপুর, সন্ধে। দূরদর্শনে চোখ রেখে নয়তো কবিতার খাতায় মাত্রা গুনে। যৌবনের শ্যামলী ধবলি নদী বানডাকে কৃষ্ণচূড়ায়, তখন বুকের হলুদ পাখিটি নিদ্রায়। পরিচিত নদী, মাঠ, পাহাড় কিংবা ঘন জঙ্গল সবকিছুই পাল্টে গেছে আজ। বেদনার সপ্ত ডিঙা ভিড় করে সংসার সমুদ্রে দাঁতে দাঁত চেপে এগিয়ে যায় চুপি চুপি পায়ে। চৌরাস্তার অভুক্ত কুকুরের হাঁক। কোথা তুই মোনালিসা, কাছে আয়, কাছে আয়। কোথা তুই মোনালিসা, কাছে আয়, কাছে আয়।